Hello and welcome দোস্ত, welcome to our YouTube channel the lifestyle diary. So guys, আজ হচ্ছে জ্যৈষ্ঠ মাসের 2 তারিখ, আর জ্যৈষ্ঠ মাসের 2 তারিখ হয় শিবের মেলা আড়ালডিতে। তো সেখানে যাব, সেখানে খাওয়া দাওয়া, সেখানের পুরো মেলার ভিডিও সবটা শেয়ার করবো আপনাদের সাথে। তো পুরো ব্লগটার সাথে জুড়ে থাকুন আর ব্লগটার মজা নিতে থাকুন।
সো গাইজ, ফাইনালি আমরা পৌঁছে গেছি গাজন মেলাতে। দোকানদানি অনেকটাই কম বসেছে, মানুষজন অনেক কম এসেছে। আগে অনেক ভিড় হতো, আমি যখন ছোটোবেলাতে যেতাম এইখানে অনেক মানুষজন আসতো, অনেক দোকানদানি বসতো, অনেকটাই ভিড় হতো প্রায়। এখন অনেকটাই কমে গেছে।
তোমাদের কাছে কি বটে?
হুচুং গাজন।
হুচুক গাজন।
তো আমরা বড় বোনকে নিয়ে বেরিয়ে পড়লাম মেলার উদ্দেশ্যে। মেলা ঘুরবো, মেলা এনজয় করবো। এই হচ্ছে আড়ালডির শিব মন্দির। এই মন্দিরটা অনেক পুরনো ছিল, সেটা ভেঙে পড়ে আবার নতুন করে বানানো হচ্ছে। আর এখানে কাকিমা কত সুন্দর ঝিলপি ছাঁকছে। এই ঝিলপি বানানো একটা আর্ট, সবাই ঝিলপি মানে সবার দ্বারা ঝিলপি হয় না আর কি। তো এই ছিল পুরো মেলার ভিডিও। তো মেলাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে মেলাটা কেমন লাগলো। আর তোমরা যদি এই মেলায় এসে থাকো তো অবশ্যই কমেন্ট করে জানাবে যে মেলায় আমরাও ঘুরেছি। তো এখন খাবে বুনি আইসক্রিম।
দুটো চকোবার দাও না,
তো আইসক্রিম নিতে এলাম, এবার আইসক্রিমটা নিয়ে বাড়ি চলে যাবো, বাড়িতে গিয়ে খাবো।
10 দুটো দাও। ও দিচ্ছি দিচ্ছি,
তো সেটাই শেয়ার করবো তোমাদের সাথে এবার। তো আমরা বাড়ি চলে এসেছি, এবার আমাদের বড় মড়ল আইসক্রিম খাচ্ছে, কিছু কোয়েশ্চেন করা যাক তাকে।
তুমি কি খাচ্ছ?
আইসক্রিম।
কি নাম আইসক্রিমের?
Chocolate ice cream.
Chocolate ice cream.
বলছে মা, হাঁটতে পারছি না।
তোর আমার।
তো অনেকদিন পর মামা দিদার হাতে খাবার খাবো, তো খুব এক্সাইটেড আছি খাবার জন্য। তো কড়াই মাছ চলে গেছে, এবার মাছ ভাজা হবে। আর বাকি সবজি মানে ভাত সবজি সব কিছু হয়ে গেছে, লাস্ট ফাইনালি মাছটাই বাকি ছিল, সেটাই করা হচ্ছে এখন।
কি বটে এটা?
পেন্সিল বক্স।
জোরে বল।
আমি এই পেন্সিল বক্স, আমি পেন্সিল লিখবো।
পেন্সিল লাগবে?
হ্যাঁ।
দিয়ে?
ইয়ে। তোর কি লেখা আছে দেখি না? তোর কি লেখা আছে? তোর কি লেখা আছে? তোকে কি লেখা আছে? ওই
তো ফাইনালি রান্না কমপ্লিট, এবার আমরা খাবো। তো প্রথমে থালে ভাত চলে গেছে, এবার আলু ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা চলে গেল। এবার সম্পূর্ণ ডিশটা কমপ্লিট, ভাত, আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো সবজি, ডাল আর মাছের ঝোল।
আমি মাঝে জল দিয়ে খাবো রে।
মায়ের জল দিয়ে খাবে না?
না।
তাহলে কি দিয়ে? ডাল দিয়ে খাবে? ডাল দিয়ে খাবে?
না।
তাহলে কি দিয়ে খাবে? হ্যাঁ কর, হ্যাঁ। চিবাও। হ্যাঁ কর।
তো ফাইনালি আমরা খাওয়া কমপ্লিট। এবার কমপ্লিট করার পর আমরা আবার ভাত ঘুম দেবো আমি আর বুনি। তো বুনির ঘুম পেয়ে গেছে অলরেডি, শুয়ে পড়েছে আমার সাথে। এবার আমরা ঘুমাই, তখন জন্য tata, bye bye.
So guys, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।